আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সকাল বা বিকালের নাস্তা, তাও আবার এক কাপ গমের আটা দিয়ে। আপনারাও কিন্তু এই হেলদি একটি নাস্তা তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। আর এই নাস্তাটি বড় থেকে ছোটরা কিন্তু খুবই পছন্দ করবে আর খেতেও কিন্তু অনেক লোভনীয় আর খুবই সফট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি এখানে এক কাপ গমের আটা অ্যাড করে নিব। আপনারা এখানে ময়দা বা সাদা আটাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে গমের আটা দিয়ে আজ এই নাস্তা তৈরি করে নিব। এখানে এক কাপ গমের আটা দিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম এবং হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি রুম টেম্পারেচারে থাকা এই যে নর্মাল পানি, এটা আমি অল্প অল্প করে অ্যাড করে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটি কিন্তু পাতলাও হবে না বেশি, আবার বেশি ঘনও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্ব কেমন হবে। আর এইরকম যদি আপনারা রুটি বেলা ঝামেলা ছাড়াই এরকম যদি রুটি বা নাস্তা তৈরি করেন তাহলে কিন্তু সকালে বা বিকালে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ মজা। আর এই ব্যাটারির ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে। এর থেকে পাতলাও করব না আর বেশি ঘনও করব না, এমনই করে আমি এটা ব্যাটারটি তৈরি করে নিয়েছি। তো এটা সাইড করে রেখে দেব। আর এদিকে একটি আমি বোল নিয়েছি, বোলের মধ্যে আমি অ্যাড করে দেব এক কাপ পেঁয়াজ কুচি এবং অ্যাড করে দেব দুই চামচ মতো রসুন কুচি আমি অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে দেব দুই চামচ কাঁচামরিচ কুচি এবং অ্যাড করে দেব এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়াও দিচ্ছি সামান্য এবং জিরার গুঁড়াও দিচ্ছি সামান্য। আপনারা এখানে আস্ত জিরাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। এখানে অ্যাড করে দেব ফুলকপি কুচি, আপনারা এখানে গাজর, শসা, টমেটো কুচিও কিন্তু দিতে পারেন। তো এটা আমি স্কিপ করেছি। এবার আমি ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। এই কাজটা আপনারা হাতের সাহায্যেও কিন্তু করে নিতে পারেন। তো আমি চামচের সাহায্যে এভাবে সব উপকরণগুলো মিশিয়ে আমি এখানে ডিম ভেঙে নিব। আর এখানে আমি তিনটা ডিম অ্যাড করে নিয়েছি, আপনারা এখানে দুটা ডিম অ্যাড করে নিলেও কিন্তু হবে। তো আমি আবারও ভালো করে ডিমের সাথে উপকরণগুলো মিশিয়ে নিব। আপনারা যদি এরকম একটি হেলদি নাস্তা তৈরি করেন সকাল বা বিকালের, তাহলে তো খুবই জমে যাবে আর খেতেও কিন্তু দারুণ মজা, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, তার সাথে কিন্তু বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। তো এটা মেশানো হয়ে গেছে। এদিকে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি একটু ব্রাশ করে নিচ্ছি এবং অ্যাড করে দেবো সেই ব্যাটার, যে ব্যাটারটি আগে থেকে গুলে রেখেছিলাম। তো এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে একটি রুটির শেপ তৈরি করে নিব। তো দেখলেন তো কত সহজে এইরকম রুটি বেলা ঝামেলা ছাড়াই এরকম রুটি তৈরি করা যায়। আপনারাও কিন্তু ঝটপট এরকম সকাল বা বিকালের নাস্তাতে তৈরি করে ফেলুন আর খেতেও কিন্তু দারুণ মজা, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর আমি এইভাবে এই রুটিটা উল্টিয়ে দিলাম, যেহেতু এই পাশ হয়ে গেছে। এবারও আমি এই পাশ উল্টিয়ে দিয়ে এবার আমি ফ্রাই প্যান থেকে তুলে নেব।
তো একই ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও তেল ব্রাশ করে যে ডিমে ব্যাটারটি গুলে রেখেছিলাম ওই ব্যাটার আমি অ্যাড করে নিচ্ছি এভাবে। তো যে রুটিটা আমি বানিয়েছি ওই রুটির ছেপে আমি বানিয়ে নিলাম। এবার আমি ডিমটা উল্টিয়ে নিলাম, আর যে রুটিটা তৈরি করেছিলাম সেই রুটিটাও আমি এর উপরে ছিল করে নিলাম। এবার একটু চাপ দিয়ে আমি একটু মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এরকম নাস্তা তৈরি করা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজা। তো আমি এইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নিব। তো সব নাস্তাগুলো তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর এতটাই সফট এই নাস্তা খেতে কিন্তু দারুণ মজা। তো একটি নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাবো, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আপনারাও ঝটপট এরকম নাস্তা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এরকম ইউনিক একটি নাস্তা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।